Hello guys, welcome welcome welcome. তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শ্রী শ্রী Joy kali nursery ইউটিউব চ্যানেলকে মানে বলছি, আজকে আপনাদের যতগুলো গাছ দেখাবো সেগুলো আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটাতে দেখবেন এবং আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আবার নেক্সট জিনিস গাছ আপনাদেরকে দেখাই। তো এগুলো হচ্ছে, আপনারা তো মোটামুটি জানেন যে এগুলো হচ্ছে একটা ক্যাবেজ। ক্যাবেজ গাছ তো আপনারা দেখেছেন, কিন্তু এটা আপনারা তো অনেক গ্রিন গ্রিন ক্যাবেজ খেয়েছেন আমাদের, তোমরা এগুলো সাজানোর জন্য তোমরা তো খেয়েছো অনেক, কিন্তু এগুলো খাবে না, কিন্তু ভুল করে খেতে গেলে বাস হয়ে গেল, কারণ শেষ।
খাওয়া না, এগুলো সাজানোর জন্য। এগুলো বড় যখন হবে ফুলের মতো হয়ে যাবে।
এগুলো ফুল, একদম ফুল। এগুলো ক্যাবেজ ভেবে একদম খাওয়ার চেষ্টা করবেন না বন্ধুরা, এগুলো খাবে না। কিন্তু আপনারা কিন্তু এগুলো বাগান সাজানোর জন্য দেখুন কত সুন্দর।
বাগান সাজানো
এখানে অনেকগুলো ভ্যারাইটিস আছে, এখানে অনেকগুলো দেখুন, আমি পুরো এ পর্যন্ত দেখাও, এই দেখো পুরো ওখান থেকে পুরো একদম শেষ মাথা পর্যন্ত এইসব গাছ। তো বন্ধুরা আপনাকে আবার দেখাবো কতগুলো ফুলের গাছ, কারণ শীতকাল মানে তো ফুল। আপনাদের ফুল শীতকাল ফুল না দেখালে কি হয় বলুন? এখন আমি ইউটিউব যে দেখি ওখানে সব সময় শুধু ফুলের ভিডিও আছে। তো আজকে আপনাদের ভাবলাম আজকে আপনাদের একটা সবজি গাছ আর সবগুলো একদম কি ফ্লাওয়ারের গাছ দেখাবো। তখন আমি এখন একটা ফ্লাওয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে স্টেশিয়াম গাছ, মানে ফ্লাওয়ার। এ দেখুন
পাতাটাও ডিজাইন,
পাতাটাও একদম আপনারা ভেরিকেটেড মনে করবেন না, এটাই
পাতা,
হচ্ছে ভেরিকেটেড পাতা। এটার নাম কি?
নেস্টেশিয়াম ফুল,
নেস্টেশিয়ান ফুল। আর দেখুন বন্ধুরা, এই এরকম ফুল আপনার জীবনে কোনো দেখেছেন?
একদম রেডি করা গাছ
দেখেননি তো? তো আজকে আমাদের বাগান থেকে দেখে ফেলুন, দেখুন কত সুন্দর। এই দেখুন কেমন লাগছে বলুন।
প্রচুর আছে।
হ্যাঁ, এই এখান থেকে অনেকগুলো ভ্যারাইটি আছে। যেরকম ওই ক্যাবেজটা ছিল দেখো, এই দেখাও পুরো ওখান থেকে পুরো এত পর্যন্ত। তো আবার আপনাদের কিছু দেখাবো ব্রোকলি। ব্রোকলি শীতকালের একটা
ডালিয়ার চারাগুলো যে ছোট চারা, আপনার যারা নিয়ে গেছে তারাও জানে, এখন নিশ্চয় ওদের বাগানে, আপনাদের বাগানে নিশ্চয় বন্ধুরা ডালিয়া গাছের গাছ এরকম বড় হয়ে গেছে। তো নার্সারিতে দেখুন একটা একটা ডালিয়ার গাছগুলো
তো বন্ধুরা আমি আপনাদের একটা কথা বলছি, এই দেখুন আপনারা যে বোগনভেলিয়া কিনেছেন, হ্যাঁ একটা বোগনভেলিয়া আর একটা সুন্দর একটা কালার দেখবেন বন্ধুরা। এই দেখুন আমার এখনই চোখে পড়লো এই সৌন্দর্য একটা বোগনভেলিয়া একটা ফুল। দেখুন কত সুন্দর একটা ছোট্ট একটা টবে, মানে একটুখানি টবে কত সুন্দর করে বনসাই, এটা বনসাই।
বনসাই আছে,
তো দেখুন কত সুন্দর একটা থোকা দেখাও, একটা থোকা দেখো কত সুন্দর। দেখুন এটা আপনাদের কিনতেও ইচ্ছা করবে, কিন্তু বন্ধুরা কিনতেও পারবেন
রানী গোলাপগুলো দেখা, বড় বড় গোলাপ,
বড় বড় গোলাপ। তো বন্ধুরা আপনারা এই দেখুন, আপনারা কিন্তু এরকম মানে ছড়ানো গোলাপ দেখেছেন, এই তো ছড়ানো গোলাপ আর নেই এখানে।
একদম বড় সাইজের গোলাপ।
এবার দেখুন সুন্দর এই ফুলটা দেখুন, একটা পিচ কালারের গোলাপ না, পিচ কালার না, কত সুন্দর। আপনারা যে ভবিষ্যতে আমাদের ভগবান এত ভবিষ্যতে এত সৌন্দর্য করে তুলেছে বন্ধুরা, মানে বলার মতো নয়।
আর এই ফুলটা একবার দেখা। আচ্ছা পিটুনিয়া দেখ, এই যে পিটুনিয়া,
তো বন্ধুরা এই ফুলটা একদম পুরো একদম দেখতে রজনীগন্ধা ফুলের মতো না, কিন্তু আপনারা কিন্তু রজনীগন্ধা মনে করবেন না, কিন্তু এটা রজনীগন্ধা ফুলের কিন্তু একটা আলাদা কালার থাকে, ওটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ভায়োলেট কালার, এটা হচ্ছে সিজন ফ্লাওয়ার।
এটা হচ্ছে সিজন ফ্লাওয়ার, এটা হচ্ছে শীতকালীন ফুল। এটা লুবিন, লুবিন
এটা হচ্ছে আপনি লুবিন, এই ফুলটার নাম হচ্ছে লুবিন। এটা আপনারা কিন্তু ছাদ বা বাগানে বসাতে পারেন, আপনাদের কোনো চিন্তা নেই।
আপনাদের কাছে রেডি করা গাছ এখান থেকে পেয়ে যাবেন।
এখান থেকে এই দেখুন একটা গাছ, আপনাকে এই দেখুন এই গাছে ফুল নেই, এই গাছে ফুল আছে।
ফুল নেই,
আপনারা যদি দুটো থেকে যদি বলেন আমি এই সাইডটা নেবো, মানে এই ফুল না ফোটা গাছ, তাহলে আপনি এটাও নিতে পারেন। আর আপনি যদি ছাদে বসানোর জন্য এই গাছটা নিন, পুরো একদম ফোটা আর
এই দেখ এখানে ফুলগুলো কি সুন্দর স্টিক হয়েছে।
খুব স্টিক হয়ে ফুল ফুটেছে, পুরো একদম রজনীগন্ধার মতো না।
এই কালারটা দেখ কি সুন্দর, পার্পেলের সাথে দেখ হোয়াইটটা কি সুন্দর করে দেওয়া আছে।
এটা পাহাড়ে যে কালার।
এগুলো একদম রেডি করা গাছ বন্ধুরা, নার্সারিতে আসলে এখন পেয়ে যাবেন আপনারা, একদম সুন্দর।
তো বন্ধুরা আপনার এই তো আমি এতদিন দেখতাম না যে আমাদের বাগানে ব্রোকলি গাছ আছে। হ্যাঁ দেখুন
ওই সামনে একটা ব্রোকলির চারা,
এটা নয়। হ্যাঁ তো বন্ধুরা
এই যে এগুলো এগুলো ব্রোকলির চারা, এখন অব্দি চারা পাওয়া যাচ্ছে সেটা বল।
আমাদের এখনো কিন্তু ব্রোকলির চারা এখনো কিন্তু শেষ হয়নি। আপনারা কি চিন্তা করবেন আমি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি কিনে ফেলবো? না বন্ধুরা, আপনারা একটু দেরি করেও আসতে পারেন, আপনাদের যেহেতু কাজ বাজ থাকে।
এই যে ব্রোকলি প্রচুর
প্রচুর চারা, এই দেখুন ডালিয়া পর্যন্ত স্টক আছে।
ডালিয়া পর্যন্ত স্টক আছে।
তো বন্ধুরা দেখুন পুরো।
এখানে পুরোটা দেখা, গাদা আছে, ছোট ছোট স্টক আছে।
তো বন্ধুরা আ আ আ আ উ তো বন্ধুরা এটা হচ্ছে তো বন্ধুরা আপনারা একটা গল্প শুনেছেন, পিঙ্কি পিটুনিয়া, ও সবাইকে হিংসা করতো পিঙ্কি পিটুনিয়া, ও একটা আমি ছড়া শুনেছি। তো বন্ধুরা এই দেখুন কত সুন্দর একটা পিঙ্কি পিটুনিয়া, এই মানে পিঙ্কি পিটুনিয়া বলছি জানি, কার্টুনের মধ্যে দেখেছি, ওইটার নাম পিঙ্কি পিটুনিয়া। তো বন্ধুরা এখানে পিঙ্কি, এটা হচ্ছে ডিপ পিঙ্ক, এটা হচ্ছে হালকা পিঙ্ক। দেখুন অনেকগুলো ভায়োলেটও আছে, সাদা আছে, আর ওখানে রেড আছে, ইয়েলো আছে, অনেক রকমের রয়েছে।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
তো বন্ধুরা আপনারা কিন্তু অনেক ফুলের গাছের দেখুন আপনার পাঁচটা ফুলের নাম বলছি। দেখুন গাঁদা, গাঁদা, তারপরে হচ্ছে পিটুনিয়া, তারপরে হচ্ছে chandramallika, অনেকগুলো গাছ আছে।
অনেক
কিন্তু আপনারা কি জানেন
পপি পপি
পপি গাছের নাম শুনেছেন বা পপি গাছের ফুলও দেখেছেন? তো আমাদের এখন আমাদের বাগানে একটা নিউ একটা স্টক এসছে, তারা যেটা আপনারা কিনতেও পারবেন, আবার অনেক কিছু করতে পারবেন। দেখুন একটা ফুল ফোটা একটা গাছ, এই দেখুন বন্ধুরা পপি ফুল, পপি ফুল।
ফুলটা, এই যে পপি ফুলটা দেখ, পপি ফুল, এই যে পপি ফুল, বাহ সুন্দর।
এখানে আমার কাঁটাও রয়েছে না?
একদম সরু একটা স্টিক হয়ে ফুলটা ফুটেছে, কি সুন্দর। এদিকে দেখে স্টিক, এই যে কুড়িটা দেখুন বন্ধুরা, এই যে কুড়িটা দেখা, এই আস্তে করে দেখা, এই যে কুড়ি, এই যে কুড়ি, এই যে কুড়ি, এই যে কুড়িগুলো দেখা, পপি ফুলের কুড়ি, একদম নতুনত্ব, না কাটা নেই।
কই তো
এই যে ফুলটা দেখ, দুর্দান্ত সুন্দর বন্ধুরা, কি সুন্দর,
কি সুন্দর বন্ধুরা, আমাদের এই পপি ফুলের গাছ কিন্তু অনেক আছে।
অনেকগুলো কুড়ি আছে।
তো বন্ধুরা আমি এতক্ষণ যে একটা প্লাস্টিকের টোপ আমি একটা হাতে নিয়েছি, দেখুন কত সুন্দর
এই দেখে স্টিকটা দেখ,
স্টিকটা। এই দেখুন, এই এরকম একটা আকারে এরকম ঘুরে গিয়েছে, দেখুন
এই ভেঙে যাবে। ফুলটা দেখো কি সুন্দর হবে, রেড কালার, একদম টকটকে লাল, cherry red, cherry red, cherry red ফুলটা।
কি cherry red.
প্রচুর স্টক আছে, যারা বসাতে চাচ্ছে।
যারা ছাদ বা বাগানে বসাতে চাচ্ছেন তারা এক্ষুনি আমাদের বাগানে এসে এসব গাছ নিয়ে যেতে পারবেন। এটা ঠিক কি জানি না,
ফুলের গাছ, এটা সুন্দর ফুল হয়। এটা হচ্ছে যে গজনিয়া, গজনিয়া।
গজনিয়া।
এই যে কি সুন্দর গাছ হয়েছে বন্ধুরা, দেখুন একদম বড় চারা। এতদিন তো চারা আপনাদেরকে দেখিয়েছি, দেখ বল,
তো বন্ধুরা দাও তো ওখান থেকে একটা গ্যাজেনিয়া
আর ডালিয়াগুলো দেখা
কই। তো বন্ধুরা আপনাদের এবার কি, আপনাদের আগের বছর মানে 2023-এর কথা বলছি, আমি 2023-এ একটা উইন্টার সিজনের একটা ইউটিউব করেছিলাম, ওটা আপনারা গিয়ে আগে দেখতে পারবেন। তো বন্ধুরা আপনি সেদিনকার দেখিয়েছিলাম যে আপনার ফুল ফোটা ডালিয়া, এবার আপনাদের দেখাবো না ফুল ফোটা ডালিয়া, নন ফ্লাওয়ার প্ল্যান্ট কুড়ি আছে কিন্তু এখন ফ্লাওয়ার নেই।
কুড়ি আছে, বাট আছে, দেখ এই যে বাট আছে, এই যে
কুড়ি রয়েছে, সুন্দর গাছ।
সুন্দর গাছ।
তো বন্ধুরা আপনাদের একটা কথা বলবো, হ্যাঁ আপনাদের একটা কথা বলতে চাই। হ্যাঁ আমি আপনাদের কিন্তু এত বড় এত বড় বড় গোলাপ দেখেছি, কিন্তু আপনাদের বিগ বিগ রোজ দেখেছেন তো, এবার আপনাদের দেখবো টাইনি রোজ, মানে স্মল রোজ যাকে বলা হয়। তো আপনাদের দেখাবো ওই কালারটা হচ্ছে পিঙ্ক কালার, তো পিঙ্কি রোজ, আমি ওটার নাম দিয়েছি পিঙ্কি মিনি রোজ। তো দেখুন একবার কেউ না দেখতি, হ্যাঁ কি সুন্দর।
এদিকে দেখো কি সুন্দর সুন্দর দেখ, এই দেখ একটা গাছে কতগুলো
ওয়াও, এটা কি? ওয়াও, এটা chandramallika.
chandramallika.
দেখুন ভাই, এ পুরো একদম এটার সঙ্গে ম্যাচিং করে একটা কালার chandramallika.
না না, এটা chandramallika, ওটা তো chandramallika ফুটেছে
তো বন্ধুরা কেউ না দেখলে একটা একটা চোখ করে একটা ছিঁড়ে আপনাদের দেখাই। তো বন্ধুরা দেখুন, আমি কেউ কেউ দেখিনি, আমি একটা সুন্দর করে একটা ছিঁড়ে দিয়েছি।
না, ছড়েছে কেন? ওটা ভালো। এগুলো একদম রেডি করা গাছ, রেডি করা গাছ,
তো বন্ধুরা আমি একটুখানি গন্ধ শুকিয়ে দেখি।
গন্ধ নেই,
গন্ধ নেই, গন্ধ নেই।
রেডি করা গাছ, একদম তৈরি করা গাছ। তো বন্ধুরা রেডি করা গাছ আপনারা কিন্তু বন্ধুরা এখান থেকে একদম তৈরি করা গাছ নিয়ে যেতে পারবেন। হাজারি গোলাপ, এই দেখুন এটাতে একটা গাছে দেখুন এখানে ফুলগুলো দেখুন কি সুন্দর। এই গাছটা, এই যে দেখুন কুড়িগুলো, কুড়ি এখানে দেখুন বন্ধুরা অসংখ্য কুড়ি। এই যে এখানে এই গাছটা একদম ভালো গ্রোথ, অনেকগুলো ফুল ফুটবে, মাটিতে বসালে তো কোনো কথাই নেই। আপনাদের প্রচুর স্টক আছে, আপনারা এসে বন্ধুরা নিয়ে যেতে পারবেন। বন্ধুরা এখনো যারা ভাবছেন আমরা ফুলের চারা নিয়ে যাব, ইনকার চারা কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। সুন্দর গ্রোথের চারা কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা দেখুন, আপনাদের আমি একটা চারা তুলে দেখাচ্ছি। দেখুন এটা একটা মিনি ইনকা। তো বন্ধুরা আমি ওটা দেখাচ্ছি না, আমি আপনাদের দেখাচ্ছি এটা। তো এখনো অবধি দেখুন দেখুন, দেখাও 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 ক্যালেন্ডুলা।
এখনো অব্দি চারা পাওয়া যাচ্ছে সেটা ক্যালেন্ডুলা গুলো দেখাবো, চল। ক্যালেন্ডুলা
তো এবার দেখাবো আপনাদের ক্যালেন্ডুলা ফুল। বন্ধুরা আপনারা কিন্তু ক্যালেন্ডুলা ফুলের নাম শুনেছে, কিন্তু কেউ কেউ শুনেনি এরকম, তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। তো আপনাদের দেখাবো এবার একটা ক্যালেন্ডুলা ফ্লাওয়ার, মানে ওটা আপনাদের কালারটা হবে এখন গেরুয়া, ওই দূরে একটা হচ্ছে ইয়েলো, কিন্তু আমি ওটা যদি ধরতে যাই এখন হলুদ পড়ে যাব।
দুটো আছে, দুটো কালার, ওটা দেখাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে
তো বন্ধুরা দেখুন এটা কত সুন্দর একটা গেরুয়া রঙের ফ্লাওয়ার।
অনেকটা ইনকার মতো না,
আহ, এই ফুলের সুগন্ধটা একদম অপূর্ব।
সুগন্ধ নেই। ক্যালেন্ডুলা ফুল, এটা প্রচুর ফুল হয় বল। সাদা ফুলের দুটো কালার, দুটো কালার বন্ধুরা এখানে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
এই দেখে কি সুন্দর কালার, এই দেখুন একটা কালার ক্যালেন্ডুলা, দুটো কালার আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। খুব সুন্দর, একদম প্রচুর স্টক আছে, চাইলে আপনারা এসে ছোট গাছ আর বড় গাছ, ফুল ফোটা গাছ বন্ধুরা নিয়ে যেতে পারবেন।
বন্ধুরা আপনাদের এখন একটা দেখাবো একটা ফুল। হ্যাঁ, এটার নাম হচ্ছে chandramallika ফুল। হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার। তো বন্ধুরা একটু এটা দেখুন, আমি একটু আসছি। তো দেখুন বন্ধুরা এবার এই পিঙ্ক মানে পিঙ্ক chandramallika দেখুন, এখানে রেড এন্ড ইয়েলো।
chandramallika
তো বন্ধুরা আমাদের ভারত, হ্যাঁ শুধু ইয়েলোটা।
শুধু ইয়েলো আছে, শুধু ইয়েলোটা ওখানে।
তো বন্ধুরা আমাদের না এমনি এমনি মানে কালার গুলো এমনি ভালো লাগে না ফুলে, কিন্তু আমাদের মিক্স মিক্স কালারের ফুলগুলো হেভি লাগে। তো এটা হচ্ছে মিক্স, আমার খুব ভালো লেগেছে, এটা অপূর্ব। এটা খুব জোরে লেগেছে। তো বন্ধুরা আপনাদের একটা ফুল দেখাবো, যে ওটার নাম হচ্ছে পিঞ্জি। তো দেখুন এই পিঞ্জির ফুলগুলো একদম দেখতে পুরো বাটারফ্লাই এর মতো, butterfly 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 butterfly, why are you going, why are you going.
এটা দেখ, এটা দেখা,
<laughs> কত সুন্দর ফুল। তো বন্ধুরা আপনাদের একটা ফুল দেখিয়েছি, ওই তো দূরে একটা ইয়েলো রয়েছে। ও বন্ধুরা বন্ধুরা এই তো আমার একটা সুন্দর। তো
দুটো দুই রকম কালার। ও এটা দেখ,
এটা হচ্ছে ক্রোম ইয়েলো আর এটা হচ্ছে লেমন ইয়েলো এন্ড ব্ল্যাক। মানে এগুলো ডিজাইন গুলো একদম পুরো প্রজাপতির মতো।
বলো তুমি বলো।
বাটারফ্লাই,
অনেকগুলো কালার পাবেন,
অনেকগুলো কালার আছে বন্ধুরা। আর এখানে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। আপনারা চাইলে লেট করেও আসতে পারেন, কিন্তু ভুল করে লেট বলেছি বলে আপনারা কিন্তু 2025 সালের একদম পুরো ডিসেম্বরের দিকে আসবেন না, এখনই এসেছেন এই টাইমে। এই টাইমে ভালো ফুল পাবেন।
ব্ল্যাক গোলাপ
তো লালটা তো দেখাওনি।
আনকমন।
এগুলো বড় টপও দিতে পারো।
তো বন্ধুরা আমি আপনাদের এখন দেখাবো এই আবার লাল ফুল। Wow, so nice, beautiful. তো বন্ধুরা আপনাদের একটা কথা বলবো, গুড নিউজ আছে আপনাদের কাছে। তো আপনাদের একটা গাছ আছে, সেটা হচ্ছে স্ট্রবেরি। দেখুন আপনাদের ভয়ে লুকিয়ে রেখেছিলাম। তো দেখুন কত সুন্দর একটা, অনেক সুন্দর, ওয়াও বিউটিফুল। এখানে অনেক সুন্দর ফুলও রয়েছে। দেখুন আমার এতগুলো মানে স্ট্রবেরি গাছ দেখে আমার নিজেরই বুক ব্যথা উঠে গিয়েছে, মানে মানে আমার মাথাটা ঘুরে গিয়েছে গাইস। এতগুলো গাছ আমি মানে মানে বিশ্বাস করতে পারিনি। তো আপনারা কিন্তু আবার, আপনাদের আবার মোটে মিথ্যে মিথ্যে বলেছিলাম, আর সত্যি সত্যি আপনারা একটুখানি লেট করে আসতে পারবেন। তো দেখুন অনেকগুলো গাছ আছে, এর মধ্যে অনেকগুলো গাছ মাত্র একদম স্ট্রবেরি বলে কথা, এটা একটুখানি বেশি দাম হতো, কিন্তু না গাইস, আপনাদের কিন্তু বেশি দাম করে দেব না, আপনাদের দেব কম দামে গাছ দেব বন্ধুরা।
এখানে এসে তো মন ভুলে গেল।
ওরে বাপরে বাপ বন্ধুরা, আপনাদের একটা অনেক গোলাপ ফুল দেখাবো, সেটা হচ্ছে কি ব্যথা। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একটা বড় গোলাপ বন্ধুরা, আমার নিজেরই মানে চোখ একদম আকাশের দিকে উঠে গিয়েছে এত বড় ফুল দেখে। তো বন্ধুরা
বন্ধুরা দেখুন,
তো বন্ধুরা দাঁড়ান, তো বন্ধুরা এই বড় ফুলের এত সুন্দর গন্ধ, আপনাদের পারলে আপনাদের একটু শুকাতে পারতাম এই সুন্দর গন্ধটা।
বাগান আসতে হবে।
তো যদি আমি চাচ্ছি যে আপনাদের এই ফুলের গন্ধটা শুকাবো, তাহলে আপনারা কিন্তু লেট করছেন কেন বন্ধুরা? আপনারা আবার ঝপ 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 করে করে আমাদের শ্রী শ্রী জয়কালী নার্সারিতে এসে যান। আমাদের লোকেশন দেওয়া হচ্ছে, আর আমাদের ডিসক্রিপশনের লিঙ্কে আপনারা কিন্তু লোকেশনও পেয়ে যাচ্ছেন বন্ধুরা।
কালো গোলাপ,
তো বন্ধুরা আপনারা কিন্তু মনে করবেন না যে, তো বন্ধুরা আপনারা কিন্তু মনে করবেন না ইয়ে তো ডাকটি হ্যাঁ, না বন্ধুরা এটা কোনো ডাকটি নয় বন্ধুরা, এটা এমনিতে একটা স্টাইলিশ, এটা পুরো একদম মনে হয় না এটা রেড ভেলভেট নয়।
লাল গোলাপ দেখিয়েছি, পিঙ্ক দেখিয়েছি, রেড ভেলভেটের
আপনারা কিন্তু খেয়েছেন যে রেড ভেলভেট একটা কেক খেয়েছেন তো বন্ধুরা, ক্রিসমাসের দিন খেয়েছেন তো? তো বন্ধুরা রেড ভেলভেটের নাম বিজ্ঞানীরা মানে স্পর্শ করে এই ফুলের নাম নিয়েছে। তো
রেড গোলাপ, রেড গোলাপ, এই যে রেড গোলাপও আছে এখানে দেখ।
রেড গোলাপ ওরা আছে, অনেক সুন্দর।
খুব সুন্দর গাছ বন্ধুরা, দেখতে দেখতে অনেক গাছ দেখানো হয়েছে।
তো বন্ধুরা দেখতে দেখতে আজকে শীতকালের অনেকগুলো গাছ দেখিয়ে ফেলেছি। তো আজকে আর ভিডিও আর কোনো লম্বা করবো না, যদি আবার পরে আবার একটা নতুন অনেক বড় করে ভিডিও করবো। আজকে আমার এমনিতে কিরকম একটা লাগছে বন্ধুরা। তো বন্ধুরা আজকে এতটুকু গাছ, তো ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, ওখানটা গিয়ে আপনারা কিন্তু শ্রী শ্রী জয়কালী নার্সারির কিন্তু লোকেশন পেয়ে যাবেন।
আর যারা অনলাইনে
আর যারা অনলাইনে কিনতে চান তাহলে আমাদের উপরে দেওয়া নাম্বারটিতে আপনারা কিন্তু যোগাযোগও করতে পারবেন। তো
গাছের দামটা
গাছের দাম আমরা আপনাদের কাছে ক্ষমা, আমরা কিন্তু গাছের নাম জানি না বা বলতেও পারবো না।
নাম্বারে যোগাযোগ করবেন,
তো আপনারা আমাদের উপরে দেওয়া যে নাম্বারটিতে সেখানে যোগাযোগ করে আপনারা কিন্তু গাছের দাম শীঘ্রই জেনে নিতে পারবেন।
দামের জন্য।
ঠিক আছে, আজকে এতটুকু। ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লেগেছে ওটা আপনারা কিন্তু লাইকও করবেন এবং শেয়ারও করবেন আর কমেন্টও করবেন। বেশি করে কমেন্ট চাই আমার, আমি কারণ ওগুলো রাতে শুতে ঘুমানোর আগে করে আমি কমেন্টগুলো দেখি শুয়ে শুয়ে। তো আজকে এতটুকু, গুড বাই।